Good morning friend. পুঁই গাছগুলো একটু একটু বড় হয়েছে, খুব ভালো লাগছে। আর এত সুন্দর রোদ পড়েছে সে আর বলার কথা নয়। তো চলো সুন্দর সকালের সাথে তোমাদের সকলকে জানাই সুপ্রভাত। আর রোদ যেমন পড়েছে গরমটাও ঠিক সেরকমই পড়েছে। আর সকালবেলা থেকে আসিনি, তো ভাবলাম এখন কাজকর্ম সেরে তোমাদের কাছে আসি। একদম ঘরদোর পরিষ্কার হয়ে গেছে, জানলাটা খুলে দিয়েছি বলতে স্ট্যান্ডটা রয়েছে, লাইট করছিলাম। আর চলো এরপরে রান্নাঘর যাই, রান্নাঘরে কি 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 করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করছি। ঘড়ির কাঁটায় বাজে 9:10। একটুখানি আগে কারেন্ট চলে গেছিলো, রান্নাঘরে বাসনপত্র সব পরিষ্কার করে দিয়েছি, একদম বেসিনের পাশটাও পরিষ্কার করে দিয়েছি। এবার কি রান্না করলাম চলো সেটাই শেয়ার করছি। শরীরটা গরমে না গরম হয়ে যাচ্ছে, তো সেই জন্য ভাবলাম কি আর রান্না করব, ঝিঙে দিয়ে আলু দিয়ে একদম হালকা যে পোস্তের ঝোল হয় সেটাই করছি, তাতে যদি পেটটা একটু ভালো থাকে। আর অন্যদিকে হচ্ছে এটা হচ্ছে উচ্ছে ভাজা, আপাতত এই দুটোই করেছি। আর ভাতের মধ্যে ভাতটা বেড়ে নিয়েছি, অনেকক্ষণ ধরে পাখার হাওয়ায় শুকাতে দিয়েছি। ভাতের মধ্যে একটু আলু শুদ্ধ দিয়েছি আর একটু লেবু দিলাম। তো ভাতের মধ্যে গরম ভাত আসলে জুড়াতে দিয়েছি, তো একটু জল ঢালবো, দেখা যাক। একটু জল ঢেলে ভাতটাকে ঠান্ডা করতে হবে। তো আর কি করব, সকালবেলা তো সেরকম কোনো কাজ করা হয়ে ওঠে না, জামা কাপড় কেচেছি হয়তো অল্প। তো চলো খাওয়া দাওয়া করে নিই, আবার তোমাদের কাছে আসছি। সকালবেলার তাড়াহুড়োর পর দুপুরবেলার পরে এই বিকেলবেলা তোমাদের কাছে হাজির হলাম। তো বন্ধুরা এত গরম আর এত গরমের ভাব উঠছে, তার মধ্যে আজকে একটা বিষয় কি বলতো, আজকে একটা অনুষ্ঠানে গেছিলাম, এই উত্তরাটা দিয়েছে। উত্তরীয়টা দেখো দেখতে কিন্তু খুব একটা খারাপ না। এগুলো ঠিক কি কি কাজে লাগে তোমরা যদি জানো আমাকে একটু বলো তো। দেখো কি সুন্দর ডিজাইন করা আছে, তো বেশ কালারটা মানিয়েছে। যাই হোক, সম্মান প্রদর্শন আর সম্মান দিয়েছে, এটাই বড় কথা। আর টিফিনের মধ্যে মিষ্টি তো ছিলই, মিষ্টিটা কিছুটা খাওয়া হয়ে গেছে, দুপুরবেলা প্রচন্ড খিদে পেয়েছে, আর এই ভুজিয়াগুলোও পেয়েছি। তো এইটা হচ্ছে ভালো লাগা, চলো সেটাকে পিছনে রাখি। আর আকাশটা দেখাচ্ছি, এত সুন্দর আকাশ, খুব সুন্দর, দারুণ, একদম মেঘটা পুরো ভেসে ভেসে যাচ্ছে। তো গরমের ভাব উঠছে ঠিকই, বিকেলবেলা হয়েও এসছে। তো ভাবলাম তোমাদের সাথে তো গল্প করা হয়নি, সারাদিনের মধ্যে তো আসা হয়নি, সকালবেলা তাড়াহুড়ো তাড়াহুড়ো করে চলে গেলাম। আমি কিন্তু লাইভ করছি, পারলে আমার লাইভ অবশ্যই দেখো, পাশে থেকো। আর আর কি বলবো, গরমও করছে, ওড়নাটা নিয়ে যাই হোক কুর্তির ওপর ওড়না না চাপালে ঠিক ভালো লাগে না। আর ওই যে পাচ্ছে। তো যাই হোক, সব কিছু মিলেমিশে আজকে ছোট্ট ব্লগটা আর এগোবো না, তার কারণ শরীর আর এনার্জি নেই। তো নেক্সট ব্লগে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আর অবশ্যই এই পাখির আওয়াজ হচ্ছে। যাই হোক, সকলে ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। টাটা।